গোসাবার দিকে এবার একটু নজর রাখবো। গোসাবায় এই একই রকম অবস্থা, কারণ সেখানেও আমরা গত দুদিন ধরে দেখাচ্ছি যে মানুষ নিজেরাই নিজেদের বাঁধ যতটা সম্ভব নিজেদের মতো করে রক্ষার চেষ্টা করছে, মেরামতির চেষ্টা করছে। সুন্দরবন মাস্টার প্ল্যানের কথা মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর ঘোষণা করেছেন দুজন মন্ত্রীর পৌরোহিত্যে। সেই সুন্দরবন মাস্টার প্ল্যানের হয়তো একটা রোড ম্যাপ তৈরিও করা হয়েছে, কিন্তু তারপরেও খুব একটা যে কাজের কাজ কিছু হয়নি বা অন্তত দিনের আলো যে সেটা দেখেনি, এই ছবিগুলো সেটাই স্পষ্ট করছে। হরিপদ আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো হরিপদের সঙ্গে। হরিপদ, একটু জানবো তোমার কাছ থেকে, সেচ দপ্তরের কি কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে?
একদমই দেখো দেবারতী, দক্ষিণ 24 পরগনা গোসাবা ব্লকে পাখিরালয় এলাকায় সেখানে নদী বাঁধ কিন্তু মেরামতি করছে গ্রামবাসীরা এবং সেচ দপ্তরের আধিকারিকরা তারাও ঘটনাস্থলে রয়েছে। আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। গ্রামের যে মহিলারা তারা কিন্তু নদী বাঁধের উপরে তারা বাঁধ রক্ষা করার চেষ্টা করছে, বস্তা দিয়ে ত্রিপল দিয়ে কিন্তু তারা বাঁধ রক্ষা করার চেষ্টা করছে। বারবার ইয়াসে ভেঙেছিল, আইলা ভেঙেছিল, আমপানে ভেঙেছিল। তবে এই রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু সুন্দরবনে বিস্তীর্ণ এলাকায় কিন্তু গাছ ভেঙে পড়েছে, নদী বাঁধ যে রয়েছে সেই বাঁধগুলো কিন্তু ধস নামছে। গ্রামের মহিলারা তারা শেষ চেষ্টাটা কিন্তু চালাচ্ছে এবং সিএনের প্রথম ছবিটা দেখানোর চেষ্টা করছি আমরা। সকাল থেকে গ্রামের মহিলারা তারা কিন্তু রয়েছে নদীর বাঁধের উপরে, তারা ঝাঁপিয়ে পড়েছে, তারা কষ্টই কিন্তু রয়েছে এমনটাই কিন্তু বলছে। অনেকে জল পাচ্ছে না এখনো পর্যন্ত, বেশ কিছু অঞ্চলে বাসন্তী, গোসাবা সহ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমি একটু সরাসরি কথা
পাখিরালাও তাই একই অবস্থা।
বলার চেষ্টা করবো যে কি বলবেন
এই ছোটদের বলবি, ও ওইখানে
এই যে নদী বাঁধ নিয়ে গ্রামবাসীরা তারা রয়েছে, আমি একটু চেষ্টা করবো কথা বলার, কি বলবেন?
আর ছোটদের কথা বলো, কি সমস্যাটা বলো।
এখন আর কি বলবে, এখন এই জলের ওয়েদার তো খারাপ খুব, আমাদের পরিস্থিতি মাটি না দিলে তো বাঁচা যাবে না, জল তো ঢুকেই যাবে।
গ্রামে জল এসছে এখনো পর্যন্ত?
জল ওই ছাপে ছাপে এসেছিলো সব, আর আমরাই তো নিজেরাই আটকে দিলাম একদম, না তো জলই ঢুকে যেত। আমরাই তো নিজেরাই মারকাট করে দিন রাত খেয়ে না খেয়ে আটকেছি আমরা।
না খেয়ে কোনো দুপুরে কারো বাড়িতে রান্না হয়নি আমাদের, কারো বাড়িতে পান্তা কেউ মুড়ি খেয়ে আমরা কালকে সারাদিনটা কাটিয়েছি, সন্ধ্যা পর্যন্ত কাজ করেছি, বহুদিন সন্ধ্যা পর্যন্ত কাজ করেছি। হ্যাঁ, একদম সব নদীতে জলে সব চোখ লাল হয়ে গেছে, পেপার ধরে রেখে ওইভাবে কী অবস্থা, কারো নখ উঠে গেছে, কারো পায়ে কাঁটা ফুটেছে। আমরা যে কীভাবে আছি সে আপনারা একটু এসে দেখুন স্থলে এসে যে কী করে আমরা বেঁচে আছি পাখিরালার মানুষ। খাবার জল নেই আমাদের, যে আমাদের খাবার জলটাকু কিন্তু নেই আমাদের, যে কি অবস্থা।
কষ্ট করে থাকতে হয়, জল
আমরা নদী বাঁধটা একটু ভালো করলে আমাদেরকে এরকম এত কষ্ট হয়। আপনারা একটু এসে দেখুন, ফিল্ডে এসে দেখুন যে আমরা কিভাবে আছি।
সরকার তো নদী বাঁধ মেরামতির করার কথা বা এই যে কংক্রিটের নদী বাঁধ বানিয়ে দেওয়ার কথা, এগুলো তো একাধিকবার বলেছে। তাহলেও তারপরেও যখন এই বাঁধ নির্মাণ হয় না বা মেরামতি হয় না, আর তারপরে যখন এই ভোট আসছে বলে নেতারা ভোট চাইতে যান, তখন এনাদের মানে যে প্রতিশ্রুতি দেওয়া হয় সেই প্রতিশ্রুতিতে এনারা ভরসা রাখেন? একটু যদি জানতে চাও।
এরা আবার মানে রুগী এভাবে যাওয়া যায় না,
একদমই দেখো দেবারতী, নেতারা কিন্তু ভোটের সময় আসে এবং প্রতিশ্রুতি দেয় গ্রামবাসীদের। আমি একটু সরাসরি কথা বলার চেষ্টা করব। এই যে ভোটের সময় নেতারা আসে, এসে আপনাদের প্রতিশ্রুতি দেয় এই বাঁধ রক্ষা করার জন্য, কি বলবেন?
শুনুন, আমাদের জলের সমস্যা খুব। রাজাপুর থেকে জল আসে, সে জলটা আমরা পাই না। আমাদের পাখিরালা মৌজা, মৌজা বলবো না, 162 নম্বর বুথে আর এক নম্বর সংসদে জলের কষ্ট খুব। তারপরে এই জ্যৈষ্ঠ মাসে একটু কয়েক গাড়ি জল দিয়েছে। এই ঘূর্ণিঝড়ের আগে আমাদের জল দিয়ে সেই জলটুকু আছে খাচ্ছি। আর আমাদের চলাচলের অবস্থা খুবই খারাপ। নদী বাঁধ কালকে যেভাবে আমরা বাঁধ ঠেকেছি, আমাদের পাখিরালা জলমগ্ন হয়ে যেত।
নেতারা ভোটের সময় এসে কি প্রতিশ্রুতি দেয়,
সব প্রতিশ্রুতি দেয়, মানে রক্ষা মানে আমাদের এই পাখিরালা মৌজার এই মহিলা দিয়ে রক্ষা করা হয়, শুধু মহিলা, মানে মহিলাদের
কিন্তু রক্ষা করতে পারে? এই যে ভোটের সময় নেতারা আসে, এসে প্রতিশ্রুতি দেয়, কি বলবেন? এই যে নেতারা আসে, এসে ভোটের সময় প্রতিশ্রুতি দেয় যে বাঁধ রক্ষা করব, নদী রাস্তা হবে, উন্নয়ন হবে, পানীয় জল।
কাজবাজ কিছু করে, আমাদের এখানে ভাঙনকুল সবই করছে, কিন্তু তারপরেও ভালো দিকে করতে হবে। কারণ হচ্ছে আমরা এখানে আরও একটু উন্নত করতে হবে, কংক্রিট বাঁধের ইয়ে করতে হবে। কারণ আমরা প্রতিনিয়ত এখানে জল ঢোকে, প্রতিনিয়ত আমরা গ্রামের মানুষ কাজ করি, বা রাতে আমাদের ঘুম নেই, সব কিছুই আমরা এখানে গ্রামের মহিলারা এসে ঠেকায়। কালকে দুপুরবেলা খুব পরিস্থিতি খারাপ ছিল,
3 দিন পরে এই এলাকাগুলোতে তো নির্বাচন রয়েছে,
দিয়েছি জলটা।
নির্বাচন কমিশনের কাছে ওটা চ্যালেঞ্জিং হরিপদ, যে বুথগুলো বা যে ভোট কেন্দ্রগুলো সেগুলোকে মানে সেগুলো যাতে কোনো ক্ষতি না হয় সেটা তো একটা অবশ্যই দেখার বিষয়। আমি জানিও না যে এই মানুষগুলো যেখানে ভোট দিতে যাবেন, কাছাকাছি যে বুথগুলো রয়েছে সেই বুথগুলোর কি অবস্থা, সেখানে আদৌ ভোট দিতে যেতে পারবেন কিনা তারা। আর এই পরিস্থিতিতে এখন জীবন জীবিকা নির্বাহ করবেন না ভোট দিতে যাবেন?
এই রাস্তা যাবে কি করে?
রাস্তা ঠিক করবে তো,
ব্রিজ সব নদীতে নেমে গেছে।
একদমই জানার চেষ্টা করবো দেবারতী যে সুন্দরবনের দ্বীপ অঞ্চলের মানুষের কতটা কষ্ট। সামনে লোকসভা নির্বাচন, আমি একটু কথা বলার চেষ্টা করব। এই সামনে একটু কথা বলার চেষ্টা করছি। সামনে যে নির্বাচন লোকসভা, আপনারা ভোট দিতে যাবেন?
হ্যাঁ, যে যাবো তো, ভোট তো অবশ্যই দেবো। ভোট দেবো না কেন? আমরা এই দেশের নাগরিক, ভোট দেবো না কেন? আমাদের জলের ব্যবস্থাটা করুক, রাস্তাটা করুক, কাজটা ভালো করুক।
কিন্তু নেতারা তো ভোটের সময় প্রতিশ্রুতি দেয়,
হ্যাঁ, প্রতিশ্রুতি দেয় তো এসে, হ্যাঁ কথা রাখে, সব কিছু করে।
কথা রাখে। হ্যাঁ,
আর তাই কাজটা আমাদের ভালো দরকার, নদী বাঁধটাও ভালো দরকার।
কিন্তু এই নদী বাঁধ, এই যে এই বস্তা দিয়ে বাঁশ দিয়ে নদী বাঁধ মেরামতি করা যাবে?
না করা যাবে না, এ হবে না। এই তো আমাদের হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে, নখ উল্টে যাচ্ছে, না পাচ্ছি জল, না পাচ্ছি বিস্কুট, না পাচ্ছি খাবার। তাহলে এই অবস্থাটা আমরা কি পারি? আমরা তো সুন্দরবনের জলের সঙ্গে লড়াই করবো না আমরা আছে নদী বাঁধ ঠেকাবো? তাহলে ওপরে যেসব দাদা ভাইরা আছে, আমাদের নদী বাঁধটা ঠিক করে দেখ, আমাদের আছে রাস্তাঘাট ঠিক করে দেখ, আমাদের জলের ব্যবস্থা করুক, আমরা যেন বাঁচতে পারি। তাহলে ওনার দিকে আমরা সবাই আছি।
শুনুন, একটা কথা বলি বৌদি, দাঁড়াও।
বেশ, আমি একটা বিষয় জানবো হরিপদ তোমার কাছে, যে গতকাল যে ছবি তুমি পাঠিয়েছিলে পাখিরালয়ে যেভাবে বাঁধ মেরামতির কাজ এখানে স্থানীয় মানুষই তাতে হাত লাগিয়েছিল, সেই ছবি আমি একটু দেখাচ্ছি এই মুহূর্তে আমাদের দর্শকদের। তার মানে এরা কি রাত জেগেছে?
আমরা এই যে মানে 1-1.5 বছর দয়াপুর, রাঙাবেলিয়া, গোসাবা।
একদমই দেখো, যেভাবে কিন্তু এই রেমালের তাণ্ডব সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় হয়েছিল এবং যে নদী বাঁধ, সেই নদী বাঁধ কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। বেশ কিছু জায়গায় কিন্তু ভাঙন দেখা যাচ্ছে এবং ধস নামছে। প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু নজরদারি চালাচ্ছে। পাশাপাশি আমি একটু কথা বলার চেষ্টা করব, কি বলবেন যে এমএলএ সাহেব কি বললো, আপনাদের কি এসেছিল, কথা বলেছিল?
হ্যাঁ, এমএলএ সাহেব বললো যে আমার জায়গা দিলে আমি বাঁধ করে দেবো, কিন্তু জায়গাটার সমস্যা, জায়গাটা দিতে গেলে জমি হোল্ডাররা বলছে আমাদের পয়সা দিতে হবে, তারপরে কংক্রিট।
মাঠে বহু চলে গেছে, কিছু পাইনি।
হ্যাঁ, আমাদের এখানে ভাঙনগুলো প্রতি বছর এই বাঁধ 3 বার করে উল্টাতে হয়, এত নদীর সঙ্গে লড়াই করতে হয় আমাদের।
হরিপদ, আরেকবার একটু মানে ব্যাপারটা বুঝতে চাইবো, কারা টাকা চাইছে?
আর ফলে সংলগ্ন খাতা নেই, খুব সংকট, তা বাড়ি থেকে জলটা পার করার কথা বলে
আচ্ছা, এই যে টাকা, কারা টাকা চাইছে নদীর জায়গা নিয়ে?
জমি হোল্ডাররা চাইছে
না জমি হোল্ডাররা। আমাদের তো জমি প্রচুর চলে গেছে না, 1.5-2 বিঘা
5 বিঘা 6 বিঘা জমি, 5 বিঘা 6 বিঘা জমি চলে গেছে। আমরা এখন আজকের এখানে 20 বছর থেকে জমি যাচ্ছে আমাদের।
বিধায়ক বলছেন নদী বাঁধ করে দেবেন, অথচ বিধায়কের এই ক্ষমতাটুকু নেই যে যারা টাকা চাইছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা প্রশাসন মানে নিতে পারছে না। ব্যাপারটা এরকমই, মানে বিধায়কের সেই ক্ষমতাটা নেই। বিধায়ক বলছেন যে আমি করে দিতে পারবো, কিন্তু টাকা চাইছে বলে করে দিতে পারবো না, যারা এই মানে দুষ্কৃতীরা রয়েছে বা মাফিয়ারা রয়েছে, বিষয়টা এরকমই।
ভালো বাঁধ দে।
আচ্ছা, একটু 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 কথা বলার চেষ্টা করব।
হুম
আচ্ছা, একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা জমি দিচ্ছেন, জমি দিচ্ছেন বাঁধের জন্য, টাকাটা কারা চাইছে?
হুম হুম টাকাটা আমরা যারা আমাদের জমি, ধরো আমার জমি আমি চাইছি, সবার জমি সবাই চাইছে, যাদের যাদের জমি তারাই তারাই চাইছে, আর কেউ চাইছে না। আমার জমি আমি কত দিতে পারি?
তাহলে সেই টাকা দিতে অসুবিধা কোথায়?
আমাদের 5 বিঘে, কারো 4 বিঘে গেছে, কারো 3 বিঘে গেছে, এক টাকাও পাইনি আমরা এখনো। কিন্তু আমরা এবার প্রতিশ্রুতি করেছি যে টাকা না দিলে আমরা কংক্রিট বাঁধ বা কোনো বাঁধ আমরা জায়গা দিব না।
মানে সরকার টাকা দিচ্ছে না,
না, কোনো টাকা দেয়নি, এক টাকাও পাইনি।
টাকা তো বরাদ্দ হয়েছে,
বরাদ্দ হয়েছে, শুনছি বরাদ্দ হয়েছে, কিন্তু আমাদের কেউ দিচ্ছে না। আমরা এর জন্য কেস করেছি, আমরা প্রচুর টাকা নষ্টও করেছি, এক আধবার না, 3-4 বার করে আমার টাকা নষ্ট করেছি সবাই। এই দেবে, এই পাস, এই হবে, এই হবে, টাকা খরচ করো
তার মানে এরা জমি দিচ্ছেন, তার বিনিময়ে টাকা পাচ্ছেন না। জমি দেওয়ার জন্য মানে জমি দিতে এরা ইচ্ছুক, কিন্তু তার বদলে যে টাকা পাওয়ার কথা সেই টাকা এরা পাচ্ছেন না।
কথা আমরা দেবই না। একবার এবার আমরা প্রস্তুতি করেছি, হ্যাঁ, কোনো টাকা পাচ্ছি না, জমি তো দিয়েই যাচ্ছি, জমি তো আমাদের আছে,
মানে জমি দিচ্ছেন টাকা পাচ্ছেন না, জমি দিচ্ছেন টাকা পাচ্ছেন না। কিন্তু এই যে এত বড় প্রাকৃতিক দুর্যোগ হলো রেমাল, আপনাদের এলাকার বিধায়ক সুব্রত মণ্ডল এলাকায় এসেছিল?
কোনো আসিনি এখনো, এখানে এখনো আসেনি, এই মুহূর্তে আসেনি না, এই মুহূর্তে এখন এখানে আমার এখানে আসেনি, পাখিরালা গ্রামে এখন আসেনি না।
এলাকার বিধায়ক নেই, মানে এখানে আসেনি।
পাখিরালা
কিন্তু এই যে আপনার নদী বাঁধের উপরে ঝাঁপিয়ে পড়েছেন,
বেশ বিস্তর সমস্যা হরিপদ, বুঝতে পারছি, কারণ এই এলাকার মানুষগুলোর সত্যি এই প্রতিনিয়ত একে তো জলের সঙ্গে লড়াই সারা বছর থাকেই, আর তার সঙ্গে এই ফি বছর আমাদের দেখতে হয় যে এই মানুষগুলোকে লড়াই করতে হচ্ছে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেও। ধন্যবাদ জানাবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ছিলেন হরিপদ। আপাতত।